Birth Certificate বানানোর সময়সীমা ও নিয়ম নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্তি থাকে। শিশুর জন্মের একুশ দিনের মধ্যে সার্টিফিকেটের জন্য আবেদন করা উচিত। এসব তথ্য স্পষ্টভাবে জানা না থাকার ফলে বহু মানুষ সমস্যায় পড়েন। এছাড়াও অন্য রাজ্যে জন্ম হলে কিভাবে জন্ম সার্টিফিকেট বানাতে হয় এবং সঠিক প্রক্রিয়া কী, জানুন জন্ম সার্টিফিকেট সংক্রান্ত খুঁটিনাটি তথ্য বিএমওএইচ ডক্টর আব্দুল রশিদ স্যারের মুখে।
হ্যাঁ, এটা একটা ভালো কোয়ারি, কারণ এটা নিয়ে আমাদের ব্লকে অনেক অনেক মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছে, কারণ ওরা তথ্য জানে না, সঠিক তথ্যের অভাবে ভুগছে মানুষ। তো এটা ক্লিয়ার করার জন্য আমি বলব, যদি কোনো বাচ্চা আমাদের গোয়ালপোখর টু ব্লকের সার্ভিস এখানে নিয়েছে, গিয়ে যদি বাই চান্স কিষানগঞ্জের কোনো কারণে গিয়ে ডেলিভারি হলো, যে কোনো নার্সিংহোম হোক বা কোনো গভর্নমেন্ট হসপিটাল হোক, তাহলে কিন্তু সার্টিফিকেটটা ওখান থেকে প্রদান করা হবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন কোনো নন রেজিস্টার্ড নার্সিংহোমে যাবেন না, registered nursing home, government hospital যেখানে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেখানেই নেবেন, তাহলে সার্টিফিকেটটা আপনাকে প্রদান করতে পারবে। সবার ক্ষেত্রেই তাই, যদি কিষানগঞ্জের মানুষ কোনো রিলেটিভ থাকে আমাদের ব্লকে, তারা যদি এখানে ডেলিভারি হয় এখানকার নার্সিংহোমে, আমাদের গোয়ালপোখর টু ব্লকে বা আমাদের চাকুলিয়া হসপিটালে বা কানকিতে, তাহলে কিন্তু সেখানকার সার্টিফিকেটটা কিন্তু আমরা প্রদান করে থাকি। মানে যেখানে জন্ম সেখান থেকে কিন্তু সার্টিফিকেট, বার্থ, এইটার নাম হয় এই জন্য আমরা birth certificate, birth place, birth place determine করার জন্য। জন্মের কিন্তু একুশ দিনের মধ্যে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, বুঝতে পেরেছেন? একুশ দিনের মধ্যে অ্যাপ্লাই করলে একুশ থেকে লেট হলে ন তারিখে আবার সেটা আমার এন্ডেড থাকবে না নির্বাচনে, সেখান থেকে আবার বিডিও সাহেবের এন্ড, ওই জিনিসটা লং প্রসিডিওর। আপনারা চেষ্টা করবেন একুশ দিনের মধ্যে এটা করতে। আমাদের প্রত্যেক সাব সেন্টারে সিএইচও এনএমরা আছে, তারা কিন্তু ভেরিফাই করে, তাদের ভ্যালিডেশন ফর্ম দেওয়া আছে, এবং জিপিতেও যদি ও বাড়িতে জন্ম হয় সেটাও আমাদের আশা বা আপনারাও নিজেরাও কনফার্ম করবেন, এবং যে বাড়িতে জন্ম হয়েছে সেটা আমরা ভেরিফাই করে সেটা সিগনেচার করে আমাদের ব্লক এন্ডে আসে, ব্লক এন্ড থেকে আমরা সেখান থেকে আমরা ডিক্লারেশন ফর্ম দিই জিপিতে, তারপরে সেখান থেকে সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়। এটা একটা। আর তেমন এটা হোম ডেলিভারির ক্ষেত্রে, আর এটা কিন্তু হসপিটালের ক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি, সব আমাদের কাছে অলরেডি ডিটেলস থাকছে। এবং যদি সে নার্সিংহোমে হয় ওটা ডিসচার্জ সার্টিফিকেট দেবে, ডিসচার্জ সার্টিফিকেট দেওয়ার পরে সেটা দিয়ে আমাদের এএনএমরা, আমাদের সিএইচওরা সেটা ভেরিফাই করবে, সিগনেচার করবে, আমাদেরকে পাঠিয়ে দেবে, ইজি প্রসেস। তেমনই যদি আপনার বাচ্চা কোনো বিহারে জন্ম হয়, কোনো নার্সিংহোম বা যেখানে, আপনারা অবশ্যই সেখানকার ডিসচার্জ সার্টিফিকেট নেবেন। অনেক ক্ষেত্রে আমি দেখেছি অনেক নার্সিংহোম কোনো সার্টিফিকেট বা কোনো ডিসচার্জ সার্টিফিকেট বা কোনো প্রুফ দেয় না, আপনারা যেটা না নিয়ে তাড়াহুড়ো করে চলে আসেন যে আমরা হয়তো গোয়ালপোখর টু ব্লকে গিয়ে নিয়ে নেবো। এটা করবেন না, কারণ ওখান থেকেই আপনার রাইটস আছে ওখান থেকে সার্টিফিকেট নেওয়ার এবং ওখান থেকেই পাওয়ার। এটা কখনো করবেন না, ওখানকার থেকে একটা যে কোনো প্রুফ নেবেন। আমরা চাইবো না আপনি সমস্যার সম্মুখীন হন। আপনারা তাহলে কি কিষানগঞ্জ মিউনিসিপ্যালিটি হসপিটালে ওখানে যারা Birth Certificate প্রদান করে সেখানে যথেষ্ট কর্মচারীরা আছেন, ওনারা দেখবেন, ভেরিফাই করবেন, ওখান থেকে আপনার সার্টিফিকেটটা পেয়ে যাবেন। আপনাকে কেউ না বলার কোনো রাইটস নেই, যেহেতু আপনার ওখানে জন্ম হয়েছে, আপনার নার্সিংহোমে বা হসপিটালে বা যে কোনো বাড়িতে আপনাকে দিতে হবে।
বুঝতে পেরেছেন?
কিন্তু সেটা একুশ দিনের মধ্যে।
সেটা একুশ দিনের মধ্যে। সেটা দিলে আবার প্রসেস ফাইন হবে, এই হবে, তারপর ওটা ভেরিফাই ভালো করে করতে হবে, ডিটেলস ওটা লেন্দি প্রসেস হয়ে যাবে। আপনারা করবেন যখনই জন্ম হবে অতি সত্বর যোগাযোগ করবেন, একুশ দিনের মধ্যে যোগাযোগ করবেন, তাহলে সেটা ইজিলি হয়ে যাবে সার্টিফিকেট। কারণ এই সার্টিফিকেটটা অনেক কাজে লাগে।